তেরা সাথ না ছোড়েঙ্গে ও হো হো লা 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 লা। এই মালিক খান কি ছেলে কোনো সময় তেল ভরার জন্য ফুল টাকা দেবে না। লাও, এই অন্ধকার রাতে তেল শেষ হয়ে গেল, এবার গান মারানো পথ গুদু মারানি। দেখি বড় আরেকবার টাট করে টাট লাই নাকি। না ফেদা, সব ইঞ্জিনের তেল শেষ হয়ে গেছে কাদা। একবার নেমেই দেখতে হবে ভোদা কি বাল হইলো। গুদমারানি গাড়ি তেল শেষ হয়ে যাওয়া জায়গা পেলি না খান কি? এই অন্ধকার রাতে বুনের ভিতরে এই তেলটা শেষ হলে বাড়া। এ লাউড়া, কে রে? ভূ, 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 ভূত। এ লাউড়া, আমাকে কেন খাবি রে বাড়া? আমি কি করলাম তোর? আরে সর্বনাশ লাউড়া, এ পুরো বান্টু ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে তোরে বাড়া। নান্টু বাবু, এসব কি করে হচ্ছে বাড়া আমাদের গ্রামের ভিতরে এসব? জানি না ভোদা, এইসব যে কে করছে ধরতেও তো পারছি না লাউড়া। লাউড়া, এগুলো নিশ্চয়ই কোনো ভূত পেতনির কাজ হবে, না হলে বান্টু ছিঁড়ে নিয়ে কি করে পালায়? কি সাংঘাতিক মৃত্যু বলো দেখিনি। হ্যাঁ বাড়ারি, গ্রামে ভূতের উৎপাত শুরু হয়ে গেছে, আর বাড়ি থেকে বেরোইলে হবে না বাড়া। পালাই বাড়া, নাহলে আমার বান্টু ছিঁড়ে নিয়ে পালাবে। এসব থানাতে খবর টবর দিতে হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, দিতে তো হবেই। আর বান্টু ছিঁড়ে নিয়ে পালাবে। এসব থানাতে খবর টবর দিতে হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, দিতে তো হবেই।
এই বইটাই বাড়া কি অ্যাকশন রে বাড়া, লাই বাড়া।
হুম ভোদা, কালকে রাতে বইটা দিল না মাংমানি ভাইরা।
এত সুন্দর অ্যাকশন বই কালকে রাতে কেন দিল না কই বল দেখিনি?
জানি না বাড়া, রাতে ফকিং ডাকে তো সেই জন্য মনে হয় দেয়নি।
রাত্রে বাড়া কেবল লাইনে ফকিং বই হয় বাড়া?
সব হয় ফেদা, চুপ বাড়া, দেখতে দে বইটা।
আরে সর্বনাশ, যা গুলি করছে বাড়া, গাছে ছাল তুলে দিচ্ছে তবে।
চুপ না ফেদা, তো বকিস কেন বাড়া, দেখ না।
বাবা লোমাই দিচ্ছে। কি বে বোকাচোদারা, সকালবেলাতে তোদের এই বাড়া দেখার বাই উঠেছে নাকি?
কেন রে বাড়া, কি হয়েছে কি?
ওই বালি দেখ, তাহলে দেশের খোঁজ খবর রাখতে পারবি। কি হয়েছে বাড়া বল? কালকে রাত্রে লাউড়া আমাদের গ্রামের ভেতর দিয়ে একজনের ট্রাক নিয়ে যাচ্ছিল, তাই ভূতে বাড়া বান্টু ছিঁড়ে নিয়ে পালিয়ে গিয়েছে বাড়া।
গুদমানি ভাই, মিথ্যা কথা বলি লাইবে, ভূত আবার কারো বান্টু ছিঁড়ে নিয়ে পালাই লাইবে? কোনো মাগিতে নিয়ে গিয়েছে দেখা।
ওই ছেঁড়া বান্টু মাগিতে নিয়ে গিয়ে কি করবে বে? রাগ ছিল বে, রাগ ছিল। রাগ থাকলেও লাউড়া ওইভাবে নৃশংস ভাবে হত্যা করে বান্টু ছিঁড়ে নিয়ে পালাবে না বাড়া। এ নিশ্চয়ই বাড়া কোনো ভূতের কাজ।
পালাবে চুদির ভাই এখান থেকে, ভূতের কায়দা আমরা বাল ছিড়বো নাকি? ভূতকে বল গাতাইলে বানটা আবার ফেরত দিয়ে যাবে।
তাহলে লাউড়া তোরা এই ব্যাপারটা কেউ সিরিয়াস নিলি না তাই তো?
সিরিয়াস নিয়ে আমরা বাল ছিড়বো নাকি? সিরিয়াস নিয়ে আমরা কি করব?
যার বান্টু হারিয়েছে তার বউ দুঃখ করবে, আমরা দুঃখ করে কি করবো বাড়া? যদি তোদের সাথে এরকম ঘটনা কখনো ঘটে তখন কি করবি? ভূত যদি লাউড়া আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমাদের বান্টুটা ছিঁড়ে নেয়, পরবর্তীকালে আমরা ভূতের সাথে ভাব প্রেম ভালোবাসা করে ভূতের আবার জমি ছিঁড়ে নিয়ে চলে আসবো। তা পারবি কাদা, তোরা যা ছেলে ভূতের জমি কি তোরা সবকিছু ছিঁড়ে নিয়ে চলে আসতে পারবি।
এ যাবে যা, বাল চুদা কানের গোড়ায় বাড়া বেশি বকি না, যা বইটা দেখতে দে বাড়া।
বোকাচোদারা, যেদিন তোদের সাথে এরকম ঘটনা ঘটবে সেদিন বুঝবি। লেওড়া এই বইগুলো আগে খুব দিত বেলা, এখন আর দি দেয় না।
চুপ না ফেদা, তো বকিস কেন বাড়া?
বেশ বেশ বেশ, আর বক বলালে।
আরে বউ, সে সকাল থেকে রান্না করছিস, এখনো তো রান্না হয়নি নাকি? হ্যাঁ।